<laughs> সবাই কেমন আছে? আসলে আমি ওরকম গান গাইতে পারি না। <laughs> ছোটোবেলা আমাকে শিখিয়েছিল বাসা থেকে আদর করে একটা বাচ্চাকে যা করা হয়। যেমন আমার বড় দুই বোনের বাচ্চা গান গেতে পারে, মেয়ে বাবু। আবার আমার ভাগনা গান গেতে পারে, আমার বড় বোন, এবং আমাকেও শিখিয়েছিল। আসলে গান জিনিসটা ধরে রাখতে গেলে অনেক কিছু করতে হয়, যেমন রেওয়াজ করতে হয়, সকালে মধু খেতে হয়, গরম পানি খেতে হয়। আর এখন রেওয়াজ করবো দূরের কথা, তো হারমোনিয়ামের ধারে কাছেও নেই আজকে সাত বছর যাবৎ। একটা মেয়ে বিয়ে হওয়ার পর যা কিছু হয় আর কি। এখন তো ফেসের দিকেও তাকায় দেখি না কখনো, <laughs> কেমন আছে কেমন হচ্ছে। <laughs> তো একটা ছোট্ট ভিডিওতে আমি দুই লাইন গান গেয়েছিলাম, এক ভাইয়া বলেছিলেন এটা পুরো গানটা গাওয়ার জন্য। তা আসলে আমি ওরকম আমার গানটা সুন্দর হবে না, আর হারমোনিয়াম মানে মিউজিক ছাড়া গান কখনোই কিন্তু ভালো হয় না। যখন ভয়েসটার সাথে মিউজিকটা আসলে খুব সুন্দর শোনা যায়, গানটাও সুন্দর হয়। তো ওই আর কি, তো আমি গাচ্ছি, আমি আগে কিন্তু সরি বলে নিলাম। <laughs> তো এই আর কি আমি চেষ্টা করছি। ও প্রিয় প্রিয়, ভুল বুঝে যাবে কোথায় বলো, ভুল বুঝে যাবে কোথায়। ও প্রিয় প্রিয়, ভুল বুঝে যাবে কোথায় বলো, ভুল বুঝে যাবে কোথায়। যেখানে যাও সাথী করে নাও ও গো প্রিয়, ও প্রিয় প্রিয়, ভুল বুঝে যাবে কোথায় বলো, ভুল বুঝে যাবে কোথায়। হৃদয়ের সাক্ষে মিলাবো হৃদয়, ভালোবাসার এসেছে সময়। হৃদয়ের সাক্ষে মিলাবো হৃদয়, ভালোবাসার এসেছে সময়। এ দুজন দুজনার হারাবো যখন, এ দুটি জীবন হবে যে আপন প্রেমীয় সময়। ও প্রিয়া ও প্রিয়া, ভুল তো বুঝিনি তোমায়, ভুল তো বুঝিনি তোমায়। ও প্রিয় প্রিয়, ভুল তো বুঝিনি তোমায়, ভুল তো বুঝিনি তোমায়। ও প্রিয়, ও প্রিয়, ভুল বুঝে যাবে কোথায় বলো।